আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব যে আমল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের সাথে গর্ব করেন এবং বান্দাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দেন, নিষ্কৃতি দেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে সাক্ষী রাখেন। তো এমন একটি আমল যে আমলে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে সাক্ষী রাখেন, ফেরেশতাদেরকে নিয়ে বান্দাদের প্রতি গৌরব করেন এবং গর্ব করেন এবং জাহান্নাম থেকে মুক্তি দেন। এই আমলটা হলো হজ করা। এই হজের দিনই আরাফার ময়দানে যারা অবস্থান করে, আরাফার ময়দানে হযরত সাইব ইবনুল মুসাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন ইয়াউমিন আকসারা মিন আইয়ুতিকাল্লাহু ফিহি আবদান মিনান নারি মিন ইয়াউমি আরাফা। যে আল্লাহ পাক রব্বুল আলামিন সারাটা বছরে এমন কোনো দিন যে দিনই আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়েছেন, বলে যে পরিমাণ দিয়েছেন, বলে তার চাইতে অধিক পরিমাণে আরাফার ময়দানে আল্লাহ তাআলা দিয়েছেন। মোট কথা আল্লাহ পাক রব্বুল আলামিন আরাফার ময়দানি আরাফার দিনই যে পরিমাণ লোকদেরকে ক্ষমা ঘোষণা করেন, বলে সারা বছরে অন্য দিনই এই পরিমাণ লোকদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা ঘোষণা করেন না। অতঃপর সুম্মা ইয়াদুনু অথবা ওয়া ইন্নাহু লাইয়াদুনু, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানের দিকে অবতরণ করেন, করার পরে সুম্মা ইউবাহি বিহুমুল মালাইকা, ফেরেশতাদেরকে নিয়ে গর্ব করেন যে ও ফেরেশতা দেখো আমার বান্দারা কত সুন্দর করে আমার কাছে ক্ষমা প্রার্থনা করতেছে, আমার বান্দারা কত কষ্ট করে আমার ইবাদত বন্দেগীর মধ্যে লিপ্ত হয়ে গেছে, এরা কি উদ্দেশ্য? ফায়াকুলু মা আরাদা হাউলা, আমার এই বান্দারা তাদের উদ্দেশ্যটা কি, তাদের ইচ্ছা কি? এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে নিয়ে গর্ব করতে থাকেন। এই মর্মে হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা থেকেও একটি হাদিস বর্ণিত আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরাফার দিনই আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার আসমানি অবতরণ করেন, করার পরে ফেরেশতাদেরকে নিয়ে গর্ব করতে থাকেন আর বলেন, দেখো উনজুরু ইলা ইবাদি, আমার বান্দার দিকে তোমরা লক্ষ্য করো, ও ফেরেশতারা দেখো আমার বান্দার দিকে তাকাও, আতাউনি সরসান গোবরা, আমার বান্দারা এলোমেলো কেশ ধুলো মলিন বেশে দূর থেকে, সাহিহিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক, দূর দূরান্ত থেকে তারা আগমন করেছে। সুতরাং হে ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, তোমরা সাক্ষী থাকো। উশহিদুকুম আন্নি কদ গফারতু লাহুম, তোমরা সাক্ষী থাকো আমি ওই সমস্ত বান্দাদের সমস্ত জিন্দেগির গুনাহগুলোকে মাফ করিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে জীবনে একবার হলেও হজ করার আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করুক, যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আরাফার ময়দানের দিনই আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে নিয়ে গর্ব করেন, ফেরেশতাদেরকে সাক্ষী রাখেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন ক্ষমা ঘোষণা করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক।